আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। এবার ইউক্রেন যুদ্ধে মোতায়েন চীন পাকিস্তানি সেনা, দাবি জেলেন্সকির। এদিকে আল আকসা মসজিদ দখলের হুমকি ইসরায়েলি মন্ত্রীর। জানাব ট্রাম্পের সবুজ সংকেত, এবার পুরো গাজা দখলে নিতে চান নেতানিয়াহু। এবং সর্বশেষে জানাব মার্কিন নিষেধাজ্ঞার অধীনেও আমরা তেল বিক্রি করতে সক্ষম, বলল ইরান। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মার্কিন নিষেধাজ্ঞার অধীনেও আমাদের তেল বিক্রি করতে সক্ষম, ইরান। ইরানের আইন ও আন্তর্জাতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী কাজিম ঘারিবাবাদি বলেছেন, ইরানের অর্থনীতি আলোচনার সঙ্গে সম্পর্কিত নয়। তেহরান নিষেধাজ্ঞার অধীনেও নিজেদের তেল বিক্রি করতে সক্ষম। সোমবার চৌঠা আগস্ট ঘরিবাবাদি তার বক্তব্যে বলেন, ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরু করার জন্য যেসব শর্তাবলী তুলে ধরেছে তার মধ্যে নিষেধাজ্ঞা প্রত্যাহার রয়েছে। তিনি বলেন, আমাদের নিষেধাজ্ঞা প্রত্যাহারকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সঙ্গে সংযুক্ত করা উচিত নয়। যদি যুক্তরাষ্ট্র আলোচনা টেবিলে না আসে অথবা যদি আলোচনা অনুষ্ঠিত হয় তবে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা হয়, তবে এটি সব নয়। না, আমাদের আমাদের অর্থনৈতিক ভিত্তি শক্তিশালী করতে হবে। তিনি আরও বলেন, এটা সত্য যে আমরা এমন একটা পৃথিবীতে বাস করি যেখানে অর্থনৈতিক অবকাঠামো এবং অর্থনৈতিক ও বাণিজ্য কার্যক্রম একে অপরের সঙ্গে সংযুক্ত এবং দেশগুলোকে একে অপরের সঙ্গে যোগাযোগ করতে হবে। তবে তুলনামূলক প্রচুর সম্ভাবনা রয়েছে, বিশেষ করে প্রতিবেশীদের সঙ্গে এবং তার বাইরেও। উপপররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আমরা এখন নিষেধাজ্ঞার আওতায় আছি, কিন্তু আমরা এখনও আমাদের অর্থনৈতিক ও বাণিজ্য কার্যক্রম পরিচালনা করছি এবং আমাদের তেল বিক্রি করছি। তারা আমাদের তেল বিক্রি শূন্যে নামিয়ে আনতে চেয়েছিল, কিন্তু তারা তা করতে পারেননি, কারণ বিভিন্ন উপায়ে এবং সম্ভাবনা রয়েছে। আমাদের দেশের ভাগ্য আলোচনার সঙ্গে বেঁধে ফেলা উচিত নয়। ঘরিবাবাদি জোর দিয়ে বলেন, আমাদের সব কিছু আলোচনার সঙ্গে বেঁধে ফেলা উচিত নয়। তিনি আরও বলেন, যদি আমরা আলোচনার মাধ্যমে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে পারি তাহলে তা দুর্দান্ত হবে এবং এটি কোনো খারাপ পদক্ষেপ নয় এবং আমাদের তা করা উচিত। কিন্তু যদি তারা আলোচনার টেবিলের অপব্যবহার করতে চায় তাহলে স্বাভাবিকভাবেই আমাদের সবকিছু আলোচনার সঙ্গে বেঁধে ফেলা উচিত নয়।
ট্রাম্পের সবুজ সংকেত, এবার পুরো গাজা দখলে নিতে চান নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকার সম্পূর্ণ দখলের সিদ্ধান্ত নিয়েছেন এবং ওই এলাকায় সামরিক অভিযান সম্প্রসারণের নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছে দেশটির স্থানীয় সংবাদমাধ্যমগুলো। খবর আনাদোলুর। ইয়েদিওত আহরোনথ পত্রিকা নেতানিয়াহুর ঘনিষ্ঠ এক সিনিয়র কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, ফয়সালা হয়ে গেছে, আমরা গাজা উপত্যকার পূর্ণ দখলে নিতে যাচ্ছি। তিনি বলেন, যেসব এলাকায় জিম্মিদের রাখা হয়েছে সেখানেও অভিযান চলবে। যদি ইসরায়েলি সেনাবাহিনীর আইডিএফের চিফ অব স্টাফ এতে সম্মত না হন তবে তাকে পদত্যাগ করতে হবে। ইসরায়েলি চ্যানেল বারো জানিয়েছে, এই সিদ্ধান্ত গাজা নিয়ে ইসরায়েলের কৌশলে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে এবং এখন ঘনবসতিপূর্ণ এলাকাগুলো যেমন কেন্দ্রীয় শরণার্থী শিবিরগুলোতেও অভিযান চালানো হবে।
সরকারি সম্প্রচার সংস্থা কান সম্প্রতি নেতানিয়াহুর সঙ্গে কথা বলা কিছু মন্ত্রীর বরাতে জানিয়েছে, প্রধানমন্ত্রী নিরাপত্তা সংস্থাগুলির আপত্তি সত্ত্বেও গাজায় সামরিক অভিযান সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি গাজা দখল শব্দটি ব্যবহার করেছেন হামাসকে পরাজিত করার লক্ষ্য বর্ণনা করতে। ইয়েদিওত আহরোনত আরও দাবি করেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে এই সম্প্রসারিত অভিযানের জন্য সবুজ সংকেত দিয়েছেন। পত্রিকাটির মতে, নেতানিয়াহুর ঘনিষ্ঠ সিনিয়র কর্মকর্তারা বলেছেন, আমরা গাজা উপত্যকার পূর্ণ দখলের দিকে এগোচ্ছি এবং এর মধ্যে জিম্মিদের অবস্থান করা এলাকাতেও সামরিক অভিযান অন্তর্ভুক্ত থাকবে। এদিকে ইসরায়েলের চ্যানেল তেরো জানিয়েছে, আইডিএফের chief of general staff Eyal Zamir Washington সফরের পরিকল্পনা বাতিল করেছেন, কারণ যুদ্ধবিরতির আলোচনা ভেঙে পড়েছে এবং সামরিক অভিযান সম্প্রসারণে চাপ বেড়েছে। গত উনত্রিশ জুলাই হারাজ পত্রিকা জানায়, নেতানিয়াহু মার্কিন অনুমোদিত একটি পরিকল্পনা ইসরায়েলি মন্ত্রিসভায় উপস্থাপন করেছেন, যাতে গাজার কিছু অংশ পুনরায় দখলের পরিকল্পনা রয়েছে। সোমবার রাতে কানকে দেওয়া এক সাক্ষাৎকারে নাম প্রকাশে অনিচ্ছুক এক ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা বলেন, ইসরায়েল প্রায় চূড়ান্ত হওয়া জিম্মি মুক্তি চুক্তিকে পেছনে ফেলে দিয়েছে। তিনি বলেন, হামাস কিছু শর্ত দিয়েছিল, কিন্তু সেগুলো মেটানো সম্ভব ছিল। ইসরায়েল সেই সুযোগ নষ্ট করেছে। প্রসঙ্গত, দেশীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি রাষ্ট্রের স্বার্থ নয়, বরং নিজের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য ইচ্ছাকৃতভাবে যুদ্ধ দীর্ঘায়িত করছেন।
আল আকসা মসজিদ দখলের হুমকি ইসরায়েলি মন্ত্রীর। ইসলামের ইতিহাসে অন্যতম পবিত্র স্থান মসজিদুল আকসা, যার অর্থ সবচেয়ে দূরের মসজিদ। এটি ছিল মুসলমানদের প্রথম কিবলা এবং মক্কা ও মদিনার পর ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান। জেরুজালেম নগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত এই মসজিদ কেবল একটি ধর্মীয় নিদর্শন নয়, বরং মুসলিম উম্মার আত্মমর্যাদার প্রতীক। এই পবিত্র স্থানের নিয়ন্ত্রণ নিয়ে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎস সম্প্রতি প্রকাশ্যেই ঘোষণা দিয়েছেন, আল আকসা মসজিদ ও পশ্চিম তীর এখন থেকে ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণে। রোববার তিন আগস্ট দু সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে কাৎস বলেন, তিসা বাব উপলক্ষে দ্বিতীয় টেম্পল ধ্বংসের দু হাজার বছর পর এখন পশ্চিম দেওয়াল ও আল আকসা পুরোপুরি ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন। তিনি আরও হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইসরায়েলের বিরুদ্ধে যত প্রতিবাদী হোক, আমরা জেরুজালেম, পশ্চিম দেওয়াল এবং আল আকসায় আমাদের নিয়ন্ত্রণ আরও জোরালো করব। এর আগেই রোববার সকালে ইসরায়েলের কট্টরপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করে সেখানে প্রার্থনা করেন। অথচ এই মসজিদ চত্বরে ইহুদি প্রার্থনা কঠোরভাবে নিষিদ্ধ। তার এই পদক্ষেপ ইসলামী দুনিয়ায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিশেষ করে সৌদি আরব একে উস্কানিমূলক এবং পবিত্রতার অবমাননা হিসাবে আখ্যা দিয়ে কঠোর নিন্দা জানিয়েছে। তারা জানিয়েছে, এটি ফিলিস্তিনি মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে চরম আঘাত এবং আঞ্চলিক স্থিতিশীলতায় হুমকি। উল্লেখ্য, ফিলিস্তিন ইতোমধ্যেই এক আহত ও রক্তাক্ত ভূখণ্ডে পরিণত হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনীর দমনপীড়নে নিরীহ ফিলিস্তিনি মুসলিমরা প্রতিনিয়ত জীবন হারাচ্ছেন।
মসজিদুল আকসা এখন এই দমননীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ইসরায়েলের এই সাম্প্রতিক অবস্থান শুধু ফিলিস্তিন নয়, বরং গোটা মুসলিম বিশ্বে উত্তেজনা সৃষ্টি করেছে। এই পরিস্থিতিকে বিশ্লেষকরা বলছেন, আল আকসা এখন শুধু ধর্মীয় বিতর্ক নয়, এটি মুসলিম জাতির আত্মপরিচয়ের অস্তিত্ব সংকটে পরিণত হয়েছে।
এবার ইউক্রেন যুদ্ধে মোতায়েন চীন পাকিস্তানি সেনা, দাবি জেলেন্সকির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি দাবি করেছেন, উত্তর পূর্বে তার দেশের সৈন্যরা বিভিন্ন দেশ থেকে রাশিয়া কর্তৃক নিয়োগকৃত বিদেশি ভাড়াটে সৈন্যদের বিরুদ্ধে লড়াই করছে। তিনি সেসব শত্রু সেনাদের কঠোর পরিস্থিতিতে ফেলার হুঁশিয়ারি দিয়ে বলেন, রাশিয়ার হয়ে লড়াদের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখানোর প্রতিশ্রুতি ব্যক্ত করছি। এর আগে রুশ বাহিনীর হয়ে উত্তর কোরিয়ার সৈন্যদের লড়াইয়ের অভিযোগ উঠে। দক্ষিণ কোরিয়া তা প্রমাণে বিভিন্ন প্রমাণও উপস্থাপন করে। এছাড়া আন্তর্জাতিক বিভিন্ন সূত্র ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার সৈন্যদের অংশগ্রহণের দাবি করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট সোমবার খার্কিভ অঞ্চলে ফ্রন্টলাইন সৈন্যদের কার্যক্রম পরিদর্শন করেন। তার যোদ্ধাদের কাছ থেকে তিনি সরাসরি রিপোর্ট শোনেন। সে ভিত্তিতে জেলেন্সকি অভিযোগ করেন, চীন, তাজিকিস্তান, উজবেকিস্তান, পাকিস্তান এবং আফ্রিকান দেশগুলোর যোদ্ধারা রাশিয়ার সঙ্গে রয়েছে। রাশিয়া এরই মধ্যে তার কুর্সক অঞ্চলের প্রতিরক্ষায় হাজার হাজার উত্তর কোরিয়ার সৈন্য দ্বারা সহায়তা পেয়েছে বলে জানা গেছে। ইউক্রেন এরই মধ্যে মস্কোর বিরুদ্ধে চীনা যোদ্ধা নিয়োগের আনুষ্ঠানিক অভিযোগ তুলেছে, তবে বেইজিং এই অভিযোগ অস্বীকার করেছে। এই প্রতিবেদন লেখার সময় রাশিয়ার যুদ্ধ প্রচেষ্টায় যোগদানের জন্য জেলেন্সকির অভিযুক্ত করা অন্যান্য দেশের কাছ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। কিয়েভ থেকে আল জাজিরার চার্লস স্ট্র্যাটফোর্ড বলেন, জেলেন্সকির দাবি যাচাই করার কোনো উপায় নেই, তবে অনেক বিদেশি যোদ্ধা ইউক্রেনের পক্ষে যুদ্ধ করার জন্য স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছেন এবং এখনও অনেকে ফ্রন্টলাইনে রয়েছেন বলে শোনা যাচ্ছে। জেলেন্সকি ইউক্রেনের সাতান্নতম ব্রিগেডের সতেরোতম পৃথক মোটরাইজড ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের ফ্রন্টলাইন যোদ্ধাদের সঙ্গে ভোভচান্স্ক শহরের কাছে দেখা করেন। তিনি এক্সে একটি পোস্টে বলেছেন, সামনের সারির পরিস্থিতি, ভোভচান্স্কের দক্ষিণা এবং যুদ্ধের গতিধারা নিয়ে কমান্ডারদের সঙ্গে আলোচনা করেছেন তিনি। ড্রোন সরবরাহ ও মোতায়েন, নিয়োগ এবং ব্রিগেডের জন্য সরাসরি তহবিল সম্পর্কেও আলোচনা হয়েছে। স্ট্র্যাটফোর্ড আরও বলেন, ইউক্রেন খার্কিভ অঞ্চলে রাশিয়ান বাহিনীকে প্রতিহত করার জন্য লড়াই করছে। একই সময় জেলেন্সকির সৈন্যরা দোনেৎস্ক অঞ্চলের পোক্রোভস্ক শহরের চারপাশে চলমান ভারী অস্ত্রের লড়াইও সফলতার দাবি করেছে। এদিকে যুদ্ধের তীব্রতার মধ্যেই রাশিয়ান এবং ইউক্রেনীয় কর্মকর্তারা সাম্প্রতিক মাসগুলোতে তুরস্কের ইস্তানবুলে বেশ কয়েকটি বৈঠক করেছেন, কিন্তু যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনা ফলপ্রসূ উপসংহারে পৌঁছেনি।